চার বছর।
কোন মাস্টারপিসটার কথা বলছো? পরিণীতা যে আগে যেটা হয়েছে, হ্যাঁ, সৌমিত্রবাবু যেই পরিণীতা করেছিলেন সেই পরিণীতা সত্যি মাস্টারপিস। এবং সেই কাজটা আমি মানে সেই কাজটা দেখে আমার সত্যি মনে হয়েছিল যে ইস, যদি এরকম একটা চরিত্রে অভিনয় করার কোনোদিন সুযোগ পেতাম। তো আমার সৌভাগ্য যে সেই সেই সুযোগ আমার এসেছে এবং শেখরের চরিত্রে অভিনয় করতে পারছি। এর জন্য আমি অদিতিদির কাছে, হইচইয়ের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এবং বলাই বাহুল্য কাজটা করে দারুণ আনন্দ পেয়েছি। এখন যদি দর্শকের ভালো লেগে যায় তাহলে তো এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
ওই চরিত্রকে অ্যাডাপ্ট করতে গিয়ে কতটা চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছিল, আদৌ হয়েছিল?
তো আমার প্রথমত অদিতিদি একটা কথা বলেছিলেন, এটা আমার কথা নয়, এটা অদিতিদির কথা, যে আমার মধ্যে সেই সময়ের একটা বাঙালিয়ানা নাকি ভরপুর রয়েছে। তো সেইটা শুনে আমি খুব আনন্দ পেয়েছিলাম যে এটা একটা বিরাট কমপ্লিমেন্ট আমার কাছে। আমার ওই সময় ওই টাইম পিরিয়ডটা নিয়ে একটা বিরাট ফ্যাসিনেশন রয়েছে। আমি ওই সময়টা নিয়ে, সেই সময়ের ইতিহাস, সেই সময়ের লেখা নিয়ে ভীষণ প্রচুর পড়াশোনা করেছি এবং ওই সময়টা আমার খুব ভালো লাগার একটা সময়। মাঝে মাঝে সত্যি মনে হয় যদি সেই সময় সত্যি ফিরে যেতে পারতাম তাহলে কেমন হতো। তো সেই কারণেই হয়তো ওই ওই সময়ের চালচলন, ওই সময়ের ভাবভঙ্গি, সেই সময়ের কথা বলার ধরন, সেইটা রপ্ত করতে আমার অসুবিধে হয়নি, কারণ এই সময়টার সঙ্গে আমি ওয়াকিবহল ছিলাম। এবং অফকোর্স এখানে ব্যোমকেশের কথা বলতেই হবে, কারণ এর আগে আমি যখন ব্যোমকেশের চরিত্রে অভিনয় করেছি তখন ওই প্রথম সেই টাইম পিরিয়ডের একটা চরিত্রকে পর্দায় তুলে ধরা এবং সেই অভিজ্ঞতা আমাকে ভীষণভাবে সাহায্য করেছে এই এই কাজটার ক্ষেত্রে।
এবং দেবচন্দ্রিমার সঙ্গে প্রথম কাজ, সেটা নিয়ে কি বলবে, কিরকম কি অভিজ্ঞতা?
খুবই ভালো অভিজ্ঞতা। এবং দেবচন্দ্রিমার সঙ্গে আমার প্রথম পরিচয় হয় এই কাজটা করতে গিয়েই। আমরা এই কাজটা শুরু করার আগে কিছু স্ক্রিপ্ট সেশন হয়েছিল এবং সেখানে অদিতিদি আমাদেরকে বসিয়ে কিছু বলা বলি করিয়েছিলেন, সেখানে সর্বরিদিও ছিলেন। এবং আমি দেখেছি দেবচন্দ্রিমা কতটা খেটেছে, কতটা কাজ করেছে তার চরিত্রের পেছনে। এবং সে তো আজকের এই এই যুগের একটি মেয়ে, তার ওই সময়ের ব্যাপারে অতটা সে অতটা ওয়াকিবহল ছিল না। তো নিজেকে ওয়াকিবহল করা, সেই সময়ের ব্যাপারে জানা, কীরমভাবে হাঁটবে, কীরমভাবে কথা বলবে, এগুলো শেখা অদিতিদির থেকে, সর্বরিদির থেকে, সেই কাজটাও করেছে। এবং তারপরে এই হচ্ছে রেজাল্ট। এবং তাতে যদি দর্শকের ভালো লাগে তাহলে সেই খাটনি সার্থক হবে।
বর্তমানে দাঁড়িয়ে একটা অন্য পিরিয়ডের জায়গাকে তুলে ধরা, এটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
এইটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল আমার মনে হয় পরিচালক এবং প্রোডাকশন ডিজাইনারের কাছে, আর্ট ডিরেক্টরের কাছে। কারণ তাদেরকে মানে আমাদের এখনকার কাজে কি হয়, আমরা যখন ধরো রাস্তায় শুটিং করছি, যে কোনো জায়গায় ক্যামেরা বসিয়ে আমরা শট নিয়ে নিতে পারি, কিন্তু এই ধরনের কাজ করলে তো সেটা সম্ভব হয় না। পেছনে একটা মডার্ন বাড়ি দেখা গেল, কি গাড়ি দেখা গেল, কি একটা ল্যাম্পপোস্ট দেখা গেল আজকের দিনের, তো সেইগুলো মাথায় রাখতে হয়। এবং তার সঙ্গে সঙ্গে জামা কাপড়, আসবাবপত্র, এই সব কিছুর পেছনে একটা বিরাট হোমওয়ার্কের প্রয়োজন হয়। পুঙ্খানুপুঙ্খভাবে এটাকে দেখতে হয় যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়ে যায়, কারণ দর্শক কিন্তু তাহলে ছেড়ে ছেড়ে কথা বলবে না। তো সেই কাজটা তারাই মোস্টলি করেছেন। আমার অভিনেতা হিসেবে যে কাজটা ছিল যে true to the time period যেন হয় আমার অভিনয়।
প্রথমেই বলি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই চরিত্রটি লেখেননি। এই চরিত্রের নাম হচ্ছে লবঙ্গ। আপামর বাঙালির কাছে আমার মনে হয় পরিণীতা খুবই জানা এবং সবার পরিচিত এবং সবার ভালো লাগার একটা সাবজেক্ট। তো প্রেমের গল্প আমার খুবই প্রিয়। ছোটবেলা থেকেই আমি প্রেম নিয়ে ভীষণ আর কি বলবো হালকা করে একটা ছোটোখাটো আর কি পড়াশোনা করে ফেলেছি। তো প্রেম প্রেমের গল্প মানেই হচ্ছে সেখানে একটা কাজ করতে পারছি, সেখানে একটা পার্ট হতে পারছি, এটা আমার কাছে ভীষণ প্রথমেই একটা এক্সাইটমেন্ট। আমরা নতুনভাবে ইনক্লুড করেছি, এটা একদমই নতুন সংযোজন লবঙ্গ। এবং এ হচ্ছে শেখরের বৌদি, ওর দাদার বউ, কিন্তু এরা দুজনেই খুব বন্ধু। মানে শেখর আর লবঙ্গ এরা হচ্ছে দুজনে একসাথে বড় হয়েছে। ওর কনফিডান্ট, ওর গাইড, ও ওর মানে একে অপরের উপর খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রেখে একটা চরিত্র এগোতে থাকে, গল্প এগোতে থাকে এবং ওদের ভালোবাসার সাক্ষীও এই চরিত্রটা। তো আমার মনে হয় যে এই চরিত্রটা একটা হচ্ছে মৃদু বাতাসের মতন, যেটা আমি বারবার বলছি, একটা ঠান্ডা হাওয়ার মতন, মানে কি বলবো, কোনো রকম কোনো হেডেক নেই, কোনো চাপ নেই, একদম রিল্যাক্স আর কি। এই ক্যারেক্টারটা ভীষণ মিষ্টি একটা চরিত্র, আর যেটা আর কি গল্পটা এগোতেও সাহায্য করে আর গল্পটাকে কি বলবো শেষ অবধি নিয়ে যায়। তো লবঙ্গ চরিত্রটাই বললাম, এই লবঙ্গ চরিত্রের ব্যাপারে। আর কাজের, দেখো কাজের সময় কি হয়, আমরা এত বেশি কাজের মধ্যেই থাকি, আর অদিতি ভীষণ কি বলবো একদম কুল একদম ডিরেক্টর আর কি, যে যার গলার স্বরটা এইটুকু থেকে আর বাড়ে না, মানে এত আস্তে আস্তে সুন্দর করে মিষ্টি করে কথা বলে অদিতিদি, কোনোদিনও রাগতে দেখিনি, পুরো টিমে কাউকে কোনোদিনও চিৎকার করে কথা বলতেও শুনিনি, এত সুন্দর একটা মিষ্টি টিম অদিতিদির। অদিতিদির সাথে প্রথমবার কাজ করলাম, তাই এসভিএফকে, হইচইকে, অদিতিদিকে, অদিতি রয়কে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমার আমার তরফ থেকে ধন্যবাদ যে আমার এই চরিত্রটাকে সংযোজন করা হয়েছে, নতুনভাবে মানুষের কাছে তুলে ধরা হয়েছে। মানুষ দেখে এবার বলবেন যে লবঙ্গ চরিত্রটা সবার কীরকম লাগলো, কেমন লাগলো, আমি কতটা ভালো করতে পেরেছি, কতটা খারাপ করতে পেরেছি, যাই হোক, কিন্তু আমি খুব এনজয় করেছি, কারণ পরিণীতার পার্ট হতে পেরে আমার খুব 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 আনন্দ হয়েছে। কাজটা করে মন থেকে খুব খুশি হয়েছি, কারণ ছোটবেলার একটা সাবজেক্ট, একটা পড়া জিনিস, একটা জানা জিনিস, তার একটা অংশ হতে পারা মানে সত্যিই খুব দারুণ ব্যাপার। তো সব মিলিয়ে দারুণ।
হ্যাঁ, কলাকুশলীরা একেবারেই নতুন। মানে আমরা পরিণীতার যে যে চেহারাগুলো বাংলা ছবিতে বা হিন্দি ছবিতে দেখেছি তার থেকে একদম নতুন রূপে ছবিটা আসছে। বেশ কিছুটা সময় পর, দশকের পর দশক আমাদের যারা দর্শক তারা বদলাচ্ছেন, নতুন নতুন দর্শক তৈরি হচ্ছেন, তাদের জন্য নতুন করে গল্প বলা ভীষণ প্রয়োজন। কিন্তু যে সময়ের গল্পটা বলছে অদিতি, বলছেন অদিতি পরিচালক হিসেবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা উপন্যাস অবলম্বনে, সেই সময়টার মধ্যে একটা দম আছে, যে সময়টা ভীষণ জ্যান্ত একটা সময়, যে সময়টা আমাদের ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন, দেশাত্মবোধ, স্বাধীনতা লড়াই চলছে, যে লড়াইগুলো, সেই সময়টার একটা দম রয়েছে। সেই সময়টা খুব সুন্দরভাবে রম্য ডিওপি এটা এই প্রোডাকশানে, এবং আমি ধন্যবাদ প্রযোজককেও দেব, আমার বন্ধুবর মণি এবং শ্রীকান্তাকে, তার কারণ তারা সুযোগও করে দিয়েছেন বিস্তৃতভাবে সেই সময়টাকে ধরার, যে সময়টা খুবই জ্যান্ত একটা সময়, সেই সময়ের ওই লড়াইয়ের আড়ালে কি করে প্রেম বেঁচে ছিল সেই গল্পটাই বেরিয়ে এসেছে আমাদের পরিণীতা গল্পে। আমরা তো এখন ভীষণ সংসার ভেঙে যাচ্ছে দেখি চারিদিকে, প্রেম টিকছে না, কিন্তু বাস্তবিক হচ্ছে মুভমেন্ট চলছে সারা পৃথিবী জুড়েই, সেটা হচ্ছে ব্যাক টু বেসিক, অর্থাৎ মানুষ স্থায়ী সম্পর্কই খুঁজছে। তো এটা আমরা যদি প্রথম বিশ্বের দিকেও তাকাই এবং এখনকার শিক্ষিত সমাজের মধ্যে যে অসহায়তা, যে হতাশা দেখি, সেটা কিন্তু এই স্থায়ী প্রেম মানুষকে অনেকটা মনের মধ্যে আশার সঞ্চার করবে, একটু ভালো লাগার সঞ্চার করবে। সেই স্থায়ী প্রেমের গল্পই কিন্তু হচ্ছে পরিণীতা, যে গল্পের সূত্রপাত কিন্তু একদম ছোটবেলায়, এবং সম্পর্ক তৃতীয় মানে গল্প থাকলে তো ট্রায়াঙ্গুলার লড়াই থাকবেই, কিন্তু সম্পর্ক ভেঙে যেতে যেতে আবার কিভাবে গড়ে উঠছে সেইটা খুব সুন্দর করে গল্পে ধরা হয়েছে। আমি গুরুচরণের চরিত্রে, ললিতার মামার চরিত্রে অভিনয় করেছি এবং চেষ্টা করেছি যতটা যত্ন করে করা যায় কাজটা করা। সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি মনে করব যে আমার আমার পরিশ্রম, আমাদের টিমের পরিশ্রম, অদিতির পরিশ্রম, রম্যর পরিশ্রম, লোকনাথের সঙ্গে খুব সুন্দর সুন্দর সিন আছে, গিরিনের সঙ্গে, আমার শেখরের সঙ্গে, শেখর মানে গৌরবের সঙ্গে অসাধারণ, দেবচন্দ্রিমার সঙ্গে। তো আপনাদের যদি ভালো লাগে আমার খুব ভালো লাগবে।
Thank you দাদা।
হ্যাঁ, সেই মোড়কটা তো পনেরোই আগস্টেই খুলবে সবার সামনে। পনেরোই আগস্টে কেন এটা রিলিজ করা হচ্ছে সেইটাও বোধহয় সবার সামনে পরিষ্কার হয়ে যাবে। যদিও এই উপন্যাসটা সকলেরই জানা, মানে রন্ধ্রে রন্ধ্রের সাথে সবাই খুব পরিচিত, তবুও এটা কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেটা পনেরোই আগস্টে সবাই জানতে পেরে যাবে। আমি খুব এক্সাইটেড এটা নিয়ে। আমি ভুবনেশ্বরী দেবীর চরিত্রটা করেছি, শেখরের মায়ের চরিত্রটা। ভুবনেশ্বরী দেবীর দুটো ফেজ এখানে দেখানো হচ্ছে, একটা সধবা অবস্থায়, আরেকটা যখন শেখরের পিতৃবিয়োগ ঘটে, তখন যখন বৈধব্য আসে সেই সময়টা। এবং গৌরব এবং দেবচন্দ্রিমার সাথে প্রথমবার আমি কাজ করি, অত্যন্ত ভালো এক্সপিরিয়েন্স এদের সাথে কাজ করা। এত ডেডিকেটেড ছিল সকলে এই কাজটার প্রতি, সেটা মানে আমাদের পুরো ইউনিটটা, টোটাল ইউনিটটা যাতে কোনো খুঁতখামতি না থাকে, সেই পিরিয়ডটাকে ধরা, এবং যেহেতু বিষয়টা প্রত্যেকের কাছে পরিচিত, ফলে আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় সেই জন্য। তো আমরা সব রকম ভাবে চেষ্টা করেছি। সর্বরিদি ছিলেন আমাদের সঙ্গে, অদিতি অত্যন্ত অত্যন্ত ঠান্ডা মাথার একজন খুব খুব মিষ্টি ভালো পরিচালক। ওর সাথে আমি এই দ্বিতীয়বার কাজ করলাম বোধনের পরে। খুব খুবই খুবই ভালো লেগেছে এই কাজটা করতে পেরে। অদিতির কিছু ছোট ছোট ইনপুটস থাকে যেগুলো একদম মানে কাজের মেজাজটাকে পুরোটাই পাল্টে দেয়। আশা করি আমরা যেভাবে খেটে পরিশ্রম করে কাজটা করেছি, ভালোবেসে কাজটা করেছি, প্রত্যেকে সেটা ভালো লাগবে এবং প্রত্যেকের কাছ থেকে যখন সেই ফিডব্যাকটা পেতে শুরু করবো তখন আশা।
Thank.